আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি আল মামুন, ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ থেকে বরাবরের মতোই আপনাদের সাথে আছি। আমার সামনে আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সার্ভিস সেন্টার নওগাঁ আজকে কানায় কানায় পরিপূর্ণ। দেখেন প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমাদের হেড অফিস থেকে প্রোডাক্টগুলো চলে এসেছে আপনাদের মাঝে। আমাদের হিউজ পরিমাণে রমজান উপলক্ষে, আগামী মাহে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের প্রোডাক্টগুলো চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেমনজি হিউজ পরিমাণে আছে, আপনারা দেখতে পাচ্ছেন লেমনজি, যেটা লেমনজি জুস যেটা যেটা হিউজ পরিমাণে চলে আসছে। দেখেন আপনাদের যদি দেখাই একটু দূর থেকে দেখেন, আমাদের ডেস্কে তো প্রোডাক্ট আছেই, পাশাপাশি পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা কোকোজিগুলো অর্ডার করেছিলাম, লেমনজি অর্ডার করেছিলাম, সাথে আর অনেক কিছু আপনারা অর্ডার করেছে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে আপনারা দেখেন আপনাদের সেই পছন্দের সাবান, নিম সাবান, নিম সিঙ্গেল এবং নিম ফ্যামিলি দুইটাই, এবং ভাইরাল সোপ যেটা বলা হয় গ্যানোজি সোপ, সেটা মাশরুম সাবান, সেটা দেখেন হিউজ পরিমাণে চলে এসছে আমাদের মাঝে। আমাদের গ্যানোজি প্লাস টুথপেস্ট ওটা চলে এসছে, ম্যাসেজ অয়েল অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আপনার হেয়ার অয়েলও দেখতে পাচ্ছেন, হেয়ার অয়েল অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আমাদের যে নিম ফেস ওয়াশ সেটাও চলে এসছে, নিম ফেস ওয়াশ আছে, এবং কোকোজি দেখেন হিউজ পরিমাণে আমাদের অফিসেও আছে এবং হিউজ পরিমাণে চলে এসছে। লেমনজি এখানেও রেখেছি, জায়গা হয় না ওখানে। এবং ভাইরাল ব্ল্যাক কফি, ডিএক্সএনের সবথেকে জনপ্রিয় প্রোডাক্ট হলো এখন ব্ল্যাক কফি, যে ব্ল্যাক কফিটা অনেক উপকারে আসে। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ব্ল্যাক কফি, আপনাদের যদি একটু দূর থেকে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে শুধু ব্ল্যাক কফি। দেখেন আমরা প্রায় শত শত ব্ল্যাক কফি অর্ডার করেছি, আমাদের ব্ল্যাক কফিগুলো চলে এসছে। এছাড়াও আমাদের নিচে আরও চার কার্টুন প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো এখনও আনবক্সিং হয়নি, এখনও আনবক্সিং হইলে। এছাড়া আমাদের ডেস্কে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ডেস্ক কানায় কানায় পরিপূর্ণ। এবং ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছে। এবং আমাদের সার্ভিস সেন্টারটা যদি একটু আপনাদের দেখাতে চাই, দেখেন আমাদের সার্ভিস সেন্টারটা শীতাতপ নিয়ন্ত্রিত এবং আপনাদের যে মিটিংয়ের সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে মিটিং করতে পারেন, ডিএক্সএন সম্পর্কিত যে কোনো ধরনের মিটিং করতে পারেন। দেখেন আমাদের ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ আপনাদেরকে দেখাচ্ছি, হিউজ পরিমাণে প্রোডাক্ট সহ আমাদের সার্ভিস সেন্টারে হিউজ পরিমাণে মিটিংয়ের জায়গা আছে। আপনাদের যদি সার্ভিস সেন্টারটা একটু ঘুরে ঘুরে যদি দেখাই আমি, দেখেন আমাদের ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ একদম শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে আমাদের ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে। আপনার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই সব প্রোডাক্টগুলো আপনাদের জন্য। ডিএক্সএন সার্ভিস সেন্টারে প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন zero one double three double four nine three nine seven nine, WhatsApp imo সহ ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁয় সরাসরি আপনারা এসে ভিজিট করে আপনাদের পণ্যগুলো অর্ডার করতে পারেন। আমাদের প্রিভিউ এবং প্রোডাক্ট আমরা একসাথে ডিএক্সএন সার্ভিস সেন্টার নওগাঁ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে সকল ভাই বন্ধুদের জন্য আমন্ত্রণ রইল, ডিএক্সএন সার্ভিস সেন্টার ভিজিট করুন এবং পণ্য অর্ডার করুন আপনাদের পছন্দ অনুযায়ী। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।